রাজভবনে 24 ঘন্টার জন্য খোলা হলো হেল্পলাইন নম্বর। সন্দেশখালীর নির্যাতিত মহিলাদের জন্য এবার দরজা খুলল রাজভবন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি জানালেন, আশ্রয় দেবেন সেই সব মানুষদের যারা সন্দেশখালীতে নির্যাতিত হয়েছেন। যে সমস্ত পরিবার সন্দেশখালীতে নিরাপত্তার অভাব বোধ করছেন তাদের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করবে রাজভবন। ভোট পরবর্তী হিংসার ঘটনায় আমরা দেখেছিলাম রাজভবনে এভাবেই প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকর তিনি কন্ট্রোল রুম খুলেছিলেন সেই সব অসহায় মানুষদের জন্য যারা হিংসার শিকার হয়েছিলেন। সরাসরি রাজ্যপালের সঙ্গে কথা বলতে পারবেন এবং তাদের সমস্যা জানাতে পারবেন, প্রয়োজনে রাজভবনে আশ্রয় নিতে পারবেন, এমনটাই ব্যবস্থা করা হয়েছিল সেই সময়। আবারও বঙ্গের রাজ্যপাল সেই পদক্ষেপ গ্রহণ করলেন যা করা উচিত ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সন্দেশখালীর সেই সব মানুষদের জন্য থাকবে খাবার পানীয়র ব্যবস্থা এবং থাকার ব্যবস্থা। তারা ততদিন সুরক্ষিত থাকতে পারবেন যতদিন না রাজ্য প্রশাসন তাদের নিরাপদে তাদের নিজেদের বাড়িতে ফিরিয়ে দিতে পারবে, এমনটাই ব্যবস্থা চালু হতে চলেছে রাজভবন থেকে। 5ই জানুয়ারি থেকে সন্দেশখালী উত্তপ্ত হয়েছে। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা হেনস্থার শিকার হয়েছিলেন, এমনকি তাদের মারধর করে রক্তাক্ত করা হয়েছিল। শুধু তাদের নয়, সংবাদ মাধ্যমের কর্মীদেরও মারধর করে বের করে দেওয়া হয়েছিল সন্দেশখালী থেকে। সেই দিন থেকেই উত্তপ্ত সন্দেশখালী। আজও সন্দেশখালীতে শান্তি ফেরেনি। নানান অভিযোগ তুলেছে সেখানকার মানুষজন। নাম উঠে এসেছে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান সহ আরো অনেকের। সেখানকার মানুষদের একরকম ভয় দেখিয়ে প্রাণে মারার হুমকি দিয়ে নানা রকম অত্যাচারের কথা উঠে এসেছে। মহিলাদের ওপর নির্মম অত্যাচারের কথা সংবাদ মাধ্যমের দ্বারা আমরা সকলে জানতে পেরেছি। যেসব ঘটনা ঘটেছে সন্দেশখালীতে তা হয়তো বাংলার অন্য কোথাও দেখা যায়নি। এখনো 144 ধারা জারি সন্দেশখালীতে। মাঝে একবার কোর্টের নির্দেশে 144 ধারা তুলে নেওয়ার পর আবারও রাজ্য সরকার তা লাগু করে। এসবের মাঝে রাজ্যপাল সিভি আনন্দ বোস সন্দেশখালী গিয়েছিলেন। সেখানকার মহিলারা তাকে রাখি পরান এবং তিনি কথা দিয়েছিলেন যে তাদের সুরক্ষার দায়িত্ব তিনি নিলেন, অর্থাৎ ভাই যেমন বোনের সুরক্ষার দায়িত্ব নেয় ঠিক সেরকমটা। এরই মাঝে যখন তিনি দেখছেন রাজ্য সরকার সে অর্থে সুরক্ষা দিতে পারছে না সেখানকার মানুষজনদের, এবং সেখানকার মানুষজন এতটাই ভীত যে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েও আশ্বস্ত বোধ করছেন না, অপরদিকে রাজ্য সরকার মানতেই চাইছে না যে সেখানে অত্যাচার হয়েছে মহিলাদের ওপর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেছে যেসব মহিলারা তাদের অত্যাচারের কথা প্রকাশ্যে বলেছেন তারা নাকি বিজেপি কর্মী। ফলে প্রশাসনের কাছ থেকে আশাহত হয়েছেন সন্দেশখালীর মানুষজন। আর এমন পরিস্থিতিতে রাজ্যপালের এই পদক্ষেপ সন্দেশখালীর মানুষের জন্য 24 ঘন্টা খোলা থাকবে কন্ট্রোল রুম এবং সন্দেশখালীর মানুষজন তারা অভিযোগ জানাতে পারবেন। যারা ভীত সন্ত্রস্ত হয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন তারা আশ্রয় পাবেন রাজ্যপালের কাছ থেকে।